আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের তো আমিও ভালো আছি। আর যে যেখানে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকে যে উদ্দেশ্য আমার যে ইয়া এই ভিডিওতে আসা, অ্যাকচুয়ালি আমি অনেক দিন যাবৎ ভিডিও আপলোড দিই না আমার ইউটিউব চ্যানেলে, কোনো ব্লগ কোনো ভিডিও আপলোড দিই না। যে যে কোনো কারণবশত আমি মানে ইউটিউব চ্যানেলে অ্যাকচুয়ালি বাদ দিয়ে এসেছিলাম। কারণ ভাই এত কষ্ট করে ভিডিও বানায়া, যে এত কষ্ট করি এত ভিডিও বানাই, তারপরে কোনো ভিডিও আমাদের রিয়াকশন পাই না, যে ভিউ আসতেছে না বা সাবস্ক্রাইবার আসতেছে না। এইটা ভাই আমাদের যারা ছোটো খাটো ইউটিউবার যারা, তাদের জন্য খুব টাফ হয়ে যায়। কারণ আমরা খুব মানে কষ্ট করি বেশি, কিন্তু আগাইতে পারি না। আর সফলতা তারাই পা যারা অ্যাকচুয়ালি যে ধরে রাখে, তারাই কিন্তু সফলতা পা। আমি সাত মাস যাবৎ কিন্তু ইউটিউবে কোনো ভিডিও আপলোড দিই না, কোনো ব্লগ ভিডিও আপলোড দিই না। আজকে আসলাম, তবে এখন থেকে আমি যে রেগুলার ভিডিও আপলোড দেবো। অবশ্যই আমার চ্যানেলটার সাথে থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আরেকটা কথা, আমি ইদানিং আর একটা ইউটিউব চ্যানেল খুলছি যে ফানি ভিডিও আপলোড দেবো। পাঁচজন লোকে আমরা একটা চ্যানেল খুলছি, অবশ্যই ওই চ্যানেলটা আপনারা ঘুরে ঘুরে আসবেন। এখনও ভিডিও আপলোড দিই নাই, তবে দিব। আমার ওই চ্যানেলটার নাম হাই হাই ফানি নিবেদন, হাই হাই ফানি নিবেদন। এই চ্যানেলটা অবশ্যই ঘুরে আসবেন। আর আজকে যে উদ্দেশ্য আপনাদের সাথে আসা, যে আমাদের এখানে কিন্তু অনেক শস্যা ক্ষেত করছে। এর মধ্যে আরেকটা জিনিস দেখলাম আজকে, যে গাইবান্ধার যে বিষয়টা, যে পুরা বন্ধ কিন্তু শস্য ফুল করছেন, তবে মানে সেই বন্ধটা বলে অনেক মানে অতিরিক্ত মানে ভাইরাল হয়ে গেছে। তার জন্য যে পরে বললাম যে আমাদের এখানে সরষে ফুল করা হয়েছে বা অনেক কিছু করা হয়েছে, তো এই জিনিসটা আপনাদের আপনাদের দেখাই, যদি আপনারা ভিডিওটা দেখে উৎসাহ হন বা আমাদের সাথে থাকবেন। আর দেখেন যে বিষয়টা, যে দেখেন অনেক সুন্দর সরষে ফুলই আছে, যা আপনারা দেখতে পাচ্ছেন। তবে এই সিজনটা এলে সর্ষে আগে করতো, কিন্তু এখন আমাদের এখানে সর্ষে কোনো করে না। তবে এবার আবাদ খাই গেছে তো, মানে আমাদের বন্ধ পুরাটাই মানে আবাদ খাই গেছে পানি, তবে তার জন্য জমি সর্ষে ফুল করা, যদি আবাদ না খাইতো তাহলে সর্ষে করলো না। আর আমাদের এখানে কিন্তু মানে ধানের জন্য জ্বালা ফালাইছে, তবে কম, মানে ছোটো ছোটো এতটুকু হয়েছে, তাহলে মানে বড় হয় নাই।
ভিডিও তখনই বানানি ভালো লাগে যখন ভিডিওর মধ্যে মানে লাইক ভিউ বেশি আসে, তখন আর ভিডিও বানাইতে কিন্তু উৎসাহ বাড়ে। দীর্ঘ ছয় মাস যাবত আমি কিন্তু একটানা ভিডিও আপলোড দিয়ে গেছি ইউটিউবে, ভিডিও কোয়ালিটি ভালো, সব কিছু ভালো, তারপরও আমার ভিডিওর মধ্যে কোনো লাইক ভিউ আসে না। এক মানে আমি চাইছিলাম যে একবার ইউটিউব করা বন্ধ করে দিলাম, আর ইউটিউব করবো না, কিন্তু তারপরেও মনে তো মানে না। আবার এর জন্য আসা যে আবার যে ইউটিউবিং আবার করা শুরু করলাম। অবশ্যই এবার আপনারা আমার সাথে থাকবেন। দুই হাজার বাইশ সালে কিন্তু আমি খুলছি চ্যানেল, YouTube channel already দুই হাজার পঁচিশ সাল চলে আসছে। তিন বছর ধরে আমি ইউটিউবিং করি, আলো ইউটিউব আমার গ্রো হলো না। তবে এই আজকে এই ভিডিওটি পুরো আপনি অবশ্যই আমার সাথে থাকেন আর ভিডিওটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।